সম্মিলিত সামরিক হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, সম্মিলিত সামরিক হাসপাতাল কুমিল্লা ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ভিত্তিতে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যেখানে প্রথম পদ হচ্ছে চিকিৎসা বিশেষজ্ঞ, পদের সংখ্যা হচ্ছে একটি, মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এমসিপিএস, এমডি, এফসিপিএস সমমানের ডিগ্রি, বয়স হচ্ছে ন্যূনতম পঞ্চান্ন বছর, কর্মপরিধি হচ্ছে আট ঘন্টা হতে ওপিটি ভিত্তিতে রোগী দেখা, অভিজ্ঞতা হচ্ছে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দুই নম্বর যে পদটি আছে স্নায়ু রোগ বিশেষজ্ঞ, পদের সংখ্যা হচ্ছে একটি, আলোচনা সাপেক্ষে বেতন, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস, এমডি সমমানের ডিগ্রি, বয়সীমা সর্বোচ্চ পঞ্চান্ন বছর, কর্মপরিধি আট ঘন্টা, অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদ হচ্ছে কিডনি রোগ বিশেষজ্ঞ, পদের সংখ্যা হচ্ছে একটি, মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস, এমডি সমমানের ডিগ্রি, বয়সীমা হচ্ছে সর্বোচ্চ পঞ্চান্ন বছর, কর্মপরিধি আট ঘন্টা এবং অভিজ্ঞতা হচ্ছে অভিজ্ঞ প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর পদ হচ্ছে স্ত্রীরোগ বিদ্যা বিশেষজ্ঞ, পদের সংখ্যা হচ্ছে একটি, মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা এমসিপিএস, এমএস, ডিজিও সমমানের ডিগ্রিধারী, বয়স সর্বোচ্চ পঞ্চান্ন বছর হতে পারবে, কর্মঘণ্টা আট এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চর্মরোগ বিশেষজ্ঞ, পদের সংখ্যা হচ্ছে একটি, আলোচনা সাপেক্ষে হচ্ছে বেতন এফসিপিএস, এমডি, ডিপ্লোমা সমমানের ডিগ্রি, বয়স সর্বোচ্চ পঞ্চান্ন বছর হতে পারবে, কর্মবিরোধী পরিধি হচ্ছে আট ঘন্টা এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদ হচ্ছে পালমোনোলজিস্ট, পদের সংখ্যা হচ্ছে একটি, আলোচনা সাপেক্ষে বেতন, এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এফসিপিএস, এমডি, ডিপ্লোমা সমমানের ডিগ্রিধারী, বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ পঞ্চান্ন বছর, কর্মঘণ্টা হচ্ছে আট ঘন্টা এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদটি হচ্ছে আইসিএ, পদের সংখ্যা হচ্ছে দুটি, বেতন হচ্ছে পঁচিশ হাজার, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ডিপ্লোমা সমমান, প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্ত ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। এর জন্য যে শর্তাবলী প্রয়োজন, প্রার্থীর আবেদনপত্রের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান স্থায়ী ঠিকানা, জাতীয় জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড কমান্ডেন্ট সিএফএইচ কুমিল্লা এর বরাবরের লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসরপত্র গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল বা সংরক্ষণ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। ক্রমিক নং এক থেকে ছয় উল্লেখিত পদের প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা সিএমএইচ কুমিল্লা কুমিল্লা সেনানিবাসের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হবে। উচ্চ স্থানে প্রার্থীদের উক্ত স্থানে প্রার্থীদেরকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্র সমূহ যথাযথ উপস্থিতি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ক্রমিক নং সাত উল্লেখিত পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নয় ঘটিকা পিএমএইচ কুমিল্লা কুমিল্লা সেনানিবাস এ অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য যথাযথ উপস্থিত থাকতে হবে। সংশ্লিষ্ট পদে বিপরীতে আবেদনপত্রে প্রত্যেক প্রার্থীকে কমান্ডো সিএমএইচ কুমিল্লা অনুকূলে দুইশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। নির্বা নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। এই হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে ইচ্ছুক তো আবেদন করে ফেলুন।